এই রাস্তাটা তৈরি করার সময় যে মাটিগুলি তোলা হয়েছিল এই দিক থেকে দেখতে পাচ্ছেন, এদিকে বৃষ্টি হওয়ার কারণে এইখানটা ভেঙে কেমন হয়ে গিয়েছে, পুরো জায়গাটা জুড়ে এরকম। চলুন দেখা যাক এদিকটাই কিরকম। এদিকটা দেখতে পাচ্ছেন বৃষ্টির পানি এসে সব মাঝখান থেকে মাটিগুলি কেটে কেটে নিচে নামিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে এখন। এইখানটায় দেখুন ছোট একটা পাহাড়ের মতন হয়ে গেছে এই জায়গাটা, আর দূর থেকে এই জায়গাটা এরকম দেখতে লাগে। এটার উপরে হচ্ছে একটা বাদাম ক্ষেত, বাদাম ক্ষেতের ভিতরে দিয়ে দিছে কাউন। রাস্তার এই পাশটা তো আরো এরকম আছে, দেখতেই পাচ্ছেন। এই পাশ দিয়ে কম কিছুটা। আর এটা হচ্ছে সূর্য গাছের উপর দিয়ে দেখতেই পাচ্ছেন আপনারা। এই রাস্তার ওই পাশে ধান ক্ষেত আছে, চলুন ওই দিকে যাওয়া যাক। এইটা ছিল একটা মরিচ ক্ষেত, এখন হয়তো নাইলা ফালাইছে এই ক্ষেতে। এখানে দেখুন কত বড় একটা গর্ত। এই ধান ক্ষেতের এই ক্ষেতটার মাঝে কিছুটা কম ভাঙছে, কিন্তু ওই দিক দিয়ে আরো বেশি। এই দিকটাতে দেখুন ধান ক্ষেত ভেঙে পড়েছে নিচে, আর এদিক দিয়েও আছে। এইখানটাই হয়তো ভাঙবে কিছুদিন পরে, আরো বৃষ্টি হলে। আর এদিক দিয়ে ভাঙতেছে। এখানে দেখতেই পাচ্ছেন ভাঙ্গা পড়ছে নিচে, ধান গাছগুলিও পড়ছে নিচে। এই জায়গার বালুগুলি দেখুন কতটা সুন্দর দেখা যায় এখানটায়। উপর দিয়ে হচ্ছে ধান গাছ, ধান হয়েছে কিছু কিছু জায়গায়। এইখানটা থেকে আরো বেশি ভাঙছে হচ্ছে এই জায়গাটা। চলুন দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে ভাঙছে ধান ক্ষেতগুলি। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের গ্রাম, এখানে আরেকটা ক্ষেত আছে। এটা ছিল একটা মরিচ ক্ষেত, এদিকটাতেও মাটি তোলা হয়েছে। এখানে হচ্ছে নাম্বা আলু ক্ষেত দেখতে পাচ্ছেন এইখানটায়। এখানে মরিচ শুকাইতে দিচ্ছে।